নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। ইউটিউব মিনি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার ইউটিউব পরিবারের প্রথম ছোট্ট একটি ভিডিও যা আমি আজকে পোস্ট করছি। আজ সকালবেলা আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসবো বলে রেডি হয়েছি। স্নান টান সেরে ব্যাগপত্র গুছিয়ে ঠিক টাইম মতো আমাকে বেরোতে হবে, তাই আমি রেডি হয়ে গেছি। সব লাগেজ আমার গোছানো হয়ে গেছে। এবার শাড়িটা পরেই বেরোবো। আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেননা আমাকে ট্রেন ধরতে হবে, অনেকটা পথ আমাকে যেতে হবে। আমার দিদি আর আমার জামাইবাবু মিলে আমাকে কিছুটা দূর আগিয়ে দিতে এসেছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন আমি বেরিয়ে পড়েছি। ওই যে আমার দিদি আমার দাঁড়িয়ে আছে, আমি চলে যাচ্ছি বলে দেখছে। অনেকটা পথ যেতে হবে তো, অটোতে বসেই সাইড সিট পেয়ে গেছি আমি। অটো তো চললো, আর আমিও অটোতে একটু ভিডিও করে নিলাম। আমি জানি আমি প্রথম মিনি ব্লগ দিচ্ছি, আমি খুব একটা ভালো পারি না। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে নিজের বোন ভেবে ক্ষমা করবেন। চলুন তাহলে যাওয়া যাক। এক্ষুনি আমার হাজব্যান্ড চলে আসবে আমাকে কেষ্টপুর থেকে ড্রপ করতে। দেখো আমি হাইওয়ে কিছুটা পোস্ট নিয়েছি। কীরকম লাগছে আমার, কীরকম লাগছে আমাদের কলকাতা আমাকে একটু জানাই জানিয়ে। আজ খুব রোদ পড়েছিল, খুব গরম ছিল কলকাতায়। মানে আমার মেয়ে তো খুব বলছে মা গরম লাগছে, আমি পারছি না সহ্য করতে। আমি যখনই বাপের বাড়ি থেকে আসি আমার এই টাইম ওয়াচটা দেখতে খুব ভালো লাগে, অনেকটা সুন্দর দেখতে। ঘড়িতে তখন পৌনে নটা বাজে। আমার হাজবেন্ডও ইতিমধ্যে চলে এসেছে লাগেজপত্র নিয়ে। এখন আমরা শিয়ালদা স্টেশনে আছি। শিয়ালদা থেকে ট্রেন উঠেই নেমে পড়েছি আমরা আমার জয়নগরে। এখন সাবওয়ে ক্রস করে ওপারে গিয়ে আমাদেরকে বাস ধরতে হবে। দেখো আমার মেয়ে আমার হাজবেন্ডের হাত ধরে চলে যাচ্ছে। অনেকদিন পরে বাবাকে দেখেছে, তার খুব আনন্দ। সে যেন দুজনে মিলে একসাথে হাত ধরে ধরে চলছে, যাচ্ছে। আর দেখো এই উপর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে। এই ট্রেনটায় আমরা নেমে নামলাম। বাসে বসে আমার এত পরিমাণে কান্না পাচ্ছিল যে মা বাবাকে ছেড়ে আবার চলে যাচ্ছি, আবার অপেক্ষায় এক বছরে থাকতে হবে আমায়, কবে আবার আসবো।
কারণ আমি আসতে পারলেও আমি আসতে পারি না, পথটা আমার এতটাই দূর, মানে খুব কষ্ট হয়। আমি এতগুলো ভাই বোনকে ছেড়ে আমাকে আবার চলে আসতে হলো। বাসে বসে কিছুটা ভিডিও নিয়েছি সুন্দরবনের। এই হচ্ছে সুন্দরবন গ্রাম। সুন্দরবন তো না, এটা হচ্ছে আমি যাচ্ছি সুন্দরবনের দিকে, কিন্তু গ্রামের কিছুটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে আমাকে একটু জানাবেন, আর কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন যে কেমন লাগলো। হুম, দেখুন কত সুন্দর অপরূপ প্রকৃতি, মানে দেখে তো আমি আমি যখন প্রথম এসেছিলাম খুবই ভালো লেগেছিলো আমার। এত সুন্দর গ্রাম, নদী লাগা ফিশারি, দেখুন ছোট ছোট ফিশারি, আর দূরে ওই মেঘের একটু ঝিলিক দেওয়া মেঘ, সূর্যের ফাঁক থেকে মেঘ দেখা যাচ্ছে। চল চলুন তাহলে যাওয়া যাক। এবার আমরা যাচ্ছি আমার শ্বশুরবাড়ির দিকে। এই দেখুন পিডি পিডাব্লিউ রোডসের ওখানে গিয়ে বাসটা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিল, তাই আপনাদেরকে ওখানে ওইভাবে করে ভিডিওটা দেখালাম। চলুন, এই দেখুন, এই হচ্ছে আমাদের নদীর ব্রিজ, নদীর উপর থেকে এই ব্রিজটা গেছে। চলুন আপনাদেরকে নদীটাও দেখাই। বলুন তো কেমন লাগছে নদীটা? বলুন, এই যে পুরোটা হচ্ছে নদীর পরেও আরও নদী আছে। আপনাদের সাথে ছোট ছোট করে কিছুটা শেয়ার করবো। বাড়িতে এসে এত ক্লান্তি, আজ তবে এইটুকুই, টাটা, পর দেখা হবে আরেকটা।